নমস্কার বন্ধুরা, আমি নীলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তরকার ডাল, তা তরকার ডাল বানাবো। একদম অল্প অল্প ময়দা দিয়ে দিয়ে পাতলা করে বেলে নিলে রুটি খুব নরম আর সফট হবে। দেখুন বন্ধুরা, এক তরকা একদম রেডি, কালারও দারুণ। নমস্কার বন্ধুরা, আমি নীলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখুন তরকার ডাল, তা তরকার ডাল বানাবো। সেই তরকার ডালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কীরকম করে বানান সেটা আমি জানি না, কিন্তু আমি আমার মতো করে করছি, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। তা প্রথমে আমি তরকার ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি সেদ্ধ বসাবো। তা সেদ্ধ করার সময় দেখুন অল্প হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। হলুদ না দিলেও হবে, কিন্তু নুনটা অবশ্যই দিতে হবে। তাহলে কড়াই যেগুলো কড়াই রাজমা যে আরও অন্য অন্য সব কড়াই, সেগুলো নুন নুন হলে আরও খেতে টেস্ট হবে, মানে টেস্টিটা ভালো হবে, সেই জন্য। তা জল দিয়ে দিলাম। এবার এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে দিলাম, কড়াইটাও দিয়ে দিলাম। এবার আমি কিন্তু পরিমাণ মতো, মানে পরে কিন্তু আমি মশলা কষার সময় লবণ দেবো, তা আমি এখন অল্প দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে বসিয়ে দিলাম। আর একটুখানি সামান্য হলুদ দিলাম, অল্প হাফ চামচের অর্ধেক হলুদ দিয়ে দিলাম। রাত্রে তো রুটির সঙ্গে তরকা হলে বেশ দারুণ জমে যাবে, অন্য সবজির তুলনায় তরকা রুটি কিন্তু বেস্ট খেতে হয়। আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমাদের বাড়ি তরকা রুটি সবাই প্রায় ভালোবাসে। তা ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তা আজকে তরকার ভিডিওটা নিয়ে চলে এলাম। তা বন্ধুরা আমি তিনটে সিটি মারবো, সিটিটা হোক ততক্ষণ আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা তরকা আর সাদা সাদা ময়দার রুটি কেমন করে রুটি হয় মানে বানাচ্ছে আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর তরকার সঙ্গে রুটিটাই খেতে খুব ভালো লাগে। তা আমি একদম পাতলা পাতলা রুটি করব, কাগজের মতো পাতলা রুটি। দেখুন কীরকম করে রুটিটাও বানাই, একদম দেখুন নরম করে ময়দা মেখে নিয়েছি, ময়দা কিন্তু শক্ত নয়, একদম দেখুন, এই দেখুন কি সফট হয়েছে।
তো দেখুন পরপর তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে রেখে রুটিটা করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম পাতলা রুটি, একদম সেই রুমালি রুটির মতো পাতলা, একদম কাগজের মতো। দেখুন এবার সেঁকবো। একদম অল্প অল্প ময়দা দিয়ে দিয়ে পাতলা করে বেলে নিলে রুটি খুব নরম আর সফট হবে। দেখুন তো দেখুন রুটিগুলো হয়ে গেছে আমার। এবার আমি এরকম করে দুটো করে নিয়ে এরম ভাঁজ করে এরম করে রেখে দেবো। এই দেখুন আবার সেম এটা এখন একটা ঢাকা দেওয়া জায়গায় রাখলে একদম নরম থাকবে। দুলবিন বেশি। এই দেখুন পুরো কড়াইটা একদম সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন ফোড়নে আমি কি কি দিচ্ছি, তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। তেজপাতা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একটু দিয়ে দিলাম, ওই একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার দেখুন কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে রেখেছি, এইটা দিতে হবে। এই যে রসুনটা দিলে, কুচিয়ে দিলে স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে, তো সেই জন্য আমি লঙ্কা কুচুনো আর রসুন কুচুনোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচুনোটা দিয়ে দেবো। তো দেখুন আমি ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচনো রসুন লঙ্কা দিয়ে ভেজে নিলাম, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার আমি অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন সমস্ত সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি শুকনো লঙ্কা আর আদা রসুন দেখুন বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কারণ হচ্ছে বাটা লঙ্কা দিচ্ছি, যদি মনে হয় আমি দেবো। দেখুন বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তো আমার তরকার মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি ডিমটা দেবো। দেখুন একদম ডিমটা দিয়ে এবার আমি ভালো করে মশলার সঙ্গে ভালো করে ঘেঁটে একদম সেই মিশিয়ে নিচ্ছি ঝুড়ি ঝুড়ি করে। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। দেখুন লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার তরকাটা আমি তরকার ডালটা সেদ্ধ হয়ে আছে ঢেলে দেবো। এতে কিন্তু সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি কিন্তু। দেখুন মশলার সঙ্গে ডিমটা পুরো ছোটো ছোটো ভুজিয়া হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। একটু জলের দরকার হয়েছিল, সেই জন্য জলটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। দেখুন কালারটা দেখুন জাস্ট কি সুন্দর এসছে। বন্ধুরা এক তড়কা একদম রেডি, কালারও দারুণ এসেছে। এবার কিন্তু শুধু একটু ভাজা মশলা আর ধনে পাতা গরম মশলা ঘি দিয়ে দেবো। দেখুন তো বন্ধুরা একদম এক তড়কা পুরো রেডি। আর দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে, তা আপনারা খেয়ে মানে দেখে রান্না করে খেয়ে বলবেন, আমি তো আমার মতো বলছি। তো দেখুন ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এটা গোলমরিচ জিরে ধনে আমি ভেজে গুঁড়িয়ে রাখি সুবিধার জন্য, সেই জন্য আমি দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একটু আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, তরকাতে ঘি না দিলে অসম্পূর্ণ থেকে যাবে, তাই ঘিটাও আমি দিয়ে দিলাম। দেখুন তো ব্যাস তরকা আমার রেডি।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি তড়কা বানাচ্ছিলাম। তা তড়কা রুটি তো হয়েই গেল। তো দেখুন কীরকম করে পরিবেশন করেছি, আমরা তো খেতে বসে যাচ্ছি এবার। তো দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ আর একটু শসা ছিল, শসাও কেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ যে আমার ভিডিওটা দেখছিলেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আর আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সেই স্বাদ বন্ধুরা। আর তরকার সঙ্গে তো পেঁয়াজ খেতেই হয়। সেই স্বাদ।